বিদ্যুতের খুঁটি থেকে ছড়ালো আগুন, পুড়ে ছাই শতাধিক বাড়ি। শর্ট সার্কিট থেকে বিপত্তি, পুড়ল দরকারি নথিপত্র, আসবাবপত্র থেকে সমস্ত কিছু। ভিটে মাটি হারিয়ে মাথায় হাত গোটা গ্রামবাসীর। মুহূর্তে শতাধিক ঘরে ঝলসে গেল সুইচ বোর্ড, ব্যাটারি। চমকে ওঠার মতো কারণ, বিদ্যুতের খুঁটিতে আগুন। আচমকা বৈদ্যুতিন গোলযোগে প্রায় শতাধিক বাড়ি মুহূর্তে ক্ষতিগ্রস্ত হয়ে গেল কর্ণাটকে। এখনো পর্যন্ত এই অগ্নিকাণ্ডে দুজনের আহত হওয়ার খবর। গভীর রাতে যখন গোটা গ্রাম ঘুমে আচ্ছন্ন, তখন হঠাৎ সামান্য শর্ট সার্কিট থেকে ছড়িয়েছিল আগুন। তার জেরেই অন্তত শখানেক বাড়ি পুড়ল কর্ণাটকের ইয়াদগির জেলার জালিবেঞ্চি গ্রামে। মঙ্গলবার গভীর রাতে এই ঘটনায় এখনো আতঙ্কের রেশ কাটছে না গ্রামবাসীদের। ইতিমধ্যে ওই অগ্নিকাণ্ডে বেশ কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে সেই সবের সত্যতা যাচাই করেনি PURVANCHAL PRATIDIN। তবে সেই সব ভিডিওগুলিতে দেখা যাচ্ছে যে প্রথমে একটি বৈদ্যুতিন খুঁটি থেকে শর্ট সার্কিটের ফলে আগুনের ফুলকি বেরোচ্ছিল, ক্রমে তা পার্শ্ববর্তী বাড়িগুলিতে ছড়িয়ে পড়লে। আর এছাড়াও প্রকাশ্যে এসেছে একের পর এক বাড়ি পুড়তে থাকার দৃশ্য। এখনো পর্যন্ত সেই অগ্নিকাণ্ডে দুজনের আহত হওয়ার খবর জানা গিয়েছে, যদিও বিভিন্ন সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর যে তাদের অবস্থা আপাতত স্থিতিশীল। তবে এই ঘটনায় অন্তত শতাধিক বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, পুড়ে গিয়েছে বহু আসবাবপত্র, গুরুত্বপূর্ণ নথিও। বেশ কয়েকটি ঘরের আলো, পাখা, টিভি, রেফ্রিজারেটরের মতো গৃহস্থালীর সরঞ্জামেও একেবারে পুড়ে খাক হয়ে গিয়েছে। মঙ্গলবার গভীর রাতে যখন ঘটনাটি ঘটেছে তখন গোটা গ্রাম ঘুমিয়েছিল। প্রাথমিক তদন্তে মনে করা হচ্ছে যে ঝড়ো বাতাসের কারণে এই দুর্ঘটনা সংঘটিত হতে পারে। দমকা হাওয়ায় বৈদ্যুতিক তারগুলি একে অপরের সংস্পর্শে এসে হয়তোবা শর্ট সার্কিট হয়ে সেখান থেকে আগুন লাগার ঘটনা ঘটে থাকতে পারে। তবে এখনো পর্যন্ত অগ্নিকাণ্ডের সঠিক কারণ নিশ্চিত করা যায়নি। খবর পেয়েই দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনী, কিন্তু ততক্ষণে আগুন গোটা গ্রামে ছড়িয়ে পড়ে, শতাধিক ঘরবাড়িতে ছড়িয়ে পড়ে, যার ফলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বেশ খানিকটা বেগ পেতে হয়েছিল। বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে গোটা গ্রামে। বহুক্ষণের চেষ্টায় অবশেষে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। তবে গ্রামে পৌঁছান আঞ্চলিক গুলবর্গা বিদ্যুৎ সরবরাহ দপ্তরের কর্মকর্তারাও। এখনো পর্যন্ত ক্ষতিগ্রস্ত লাইন মেরামত করে বাড়িগুলিতে বিদ্যুৎ পুনরুদ্ধারের চেষ্টা করা হচ্ছে সেখানে।